লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুর লেখা একটি কবিতা, যেখানে বর্ষা ঋতুর প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের মনের আনন্দের কথা বলা হয়েছে। কবিতাটিতে কদম, বেলি, বকুল আর হাসনাহেনার গন্ধের উল্লেখ আছে। লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুলের কবিতা বর্ষা। বর্ষা মানেই তো মেঘ আর বৃষ্টি, নব নব উদ্দীপনায় নতুন নতুন সৃষ্টি। আকাশে বাতাসে জলাশয়ে ভেসে ভেসে অপরূপ সৌন্দর্য নিয়ে বর্ষা আসে। বর্ষা মানেই তো খিচুড়ির আয়োজন, শান্তি আনে প্রাণে আনন্দের জাগরণ। চারদিক মুখরিত গুরু গুরু গর্জন, আকাশের বুক চিরে রাত দিন বর্ষণ। লেখক পরিচিতি: লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল, শিক্ষক, কবি, কলম লেখক, সমাজসেবক ও সংগঠক। সভাপতি, কবি সংসদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি।